ব্যস্ত জীবনে পরিবারই হচ্ছে শান্তির ঠিকানা। সময় বয়ে যাবে, কিন্তু পরিবারের সাথে কাটানো স্মৃতিগুলো এই মনের মধ্যে চিরন্তন হয়ে থাকে। পরিবারের সঙ্গে কাটানো সময়টাই আপনি সারা জীবন মনে রেখে দেবেন, যা কখনোই আপনি ভুলতে পারবেন না। পরিবার হলো পরিবার, আর কোনো কথা হবে না। প্রকৃতি আমাদের দূর কিছু দুর্দান্ত ব্যাপার উপহার দিয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে পরিবার। বিপদের সময় একমাত্র আপনি পরিবারই কাছে পাবেন, অন্য কাউকেই কখনোই পাশে পাবেন না। পরিবার ব্যাপারটা অনেকটা চকলেট ব্রাউনের মতো, বেশিরভাগটাই নরম, মাঝে সাঝে ওই দুই একটা বাদাম মুখে পড়বে আর কিছু সুখ। আপনি একটি সুবৃহৎ পরিবারের অংশ হলে যে কোনো ফ্যামিলি ফাংশনে আপনার একটাই কাজ, ফটো তোলার সময় দাঁত বের করে হাসা। এটাই বাস্তব। হা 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 হা। পারিবারিক বন্ধন মানে আসলে কি? এর মানে হলো পরিবারের কাছ থেকে আপনি যতটাই দূরে পালান, দড়ির বাঁধন কাটিয়ে আপনি বেশি দূরে যেতে পারবেন না। এটা কিন্তু বাস্তব, এটাই কিন্তু চিরন্তন সত্য। পরিবারের সবচেয়ে বড় মজাটা কি জানেন? আপনি হুতকুচ্ছিত দেখতে হলেও এখানে কারো কিছু আসে যায় না। ফ্যামিলি আমাদের জীবনে প্রথম আশ্রয়স্থল, ভালোবাসা ও শিক্ষা প্রাথমিক কেন্দ্র। কিন্তু এই স্বর্গীয় স্থানও মাঝে মাঝে মুখোমুখি হয় নানান সমস্যার। ঝগড়া, ভুল বোঝাবুঝি, অমিল, অভিমান, এই সব মিলে ফ্যামিলির সুখ শান্তি মাঝে মধ্যে কিছুটা মলিন হয়ে যায়। একজন দার্শনিক বলে গেছেন, দুনিয়াতে সবচেয়ে দামি কিছু জিনিস যদি থাকে তা হলো তার পরিবারের প্রতি অবহেলা। এই পরিবার নিয়ে কিছু হৃদয় স্পন্দন কথা আমরা অনেকেই শুনেছি। পৃথিবীর সবচেয়ে বড় সুখ কি জানেন? মা বাবার আদর। সবচেয়ে বড় কষ্ট কি জানেন? মা বাবার চোখের জল। সবচেয়ে অমূল্য রতন কি জানেন? মা বাবার ভালোবাসা। একমাত্র পুষ্পিত সুগন্ধ বৃক্ষ যেমন সমস্ত বন সুবাসিত হয়, তেমনি একটি সুপুত্রের বা সুকন্যার দ্বারা সমস্ত ফুল ধন্য হয়। আগেকার দিনে মা বাবারা চাইতো তাদের মেয়ের বিবাহ যেন কোনো ভালো ছেলের সাথে হয়, আর এখনকার মা বাবারা কী চায় জানেন? বিবাহ হয় যেন কোনো ভালো একটা মানুষের সাথে। আজ আমাদের জীবনের এমন কিছু সমস্যা আসে, আপাতত মনে হয় অতি জটিল, যে কোনো মা বাবা শেয়ার করে না। তবে একটা কথা সবসময় মনে রেখো, আমাদের অভিভাবকরা আমাদের বয়স পেরিয়ে এসেছে। হতে পারে তারা সে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছে, তা আমাদের সমস্যা থেকে আলাদা, কিন্তু চরিত্রগতভাবে নিশ্চিত তারা এরকম। তাই নির্ভয়ে মা বাবাকে তোমাদের সব সমস্যাগুলি বুঝিয়ে বলো, তাদের থেকে ভালো সাজেশন কারো পক্ষে দেওয়া সম্ভব।